লক্ষ কোটির গড় মন্দির, মূর্তিকে দাও ফুল। সর্বজ্ঞানী মানুষ তুমি, ভগবান যেন ভুল। পৃথিবীর আলো দেখালো যে মা, লালন করলো বুকে, সেই দেবতার জয়ধ্বনি আসে না কেন মুখে? চেয়ে দেখো ওই ছোট্ট ঘরেই তোমার ইষ্ট থাকে, তিনি শ্রেষ্ঠ দেবতা কুলে, মা বলে ডাকো যাকে। মা, এই ছোট্ট একটি শব্দের ব্যাখ্যা বা ভূমিকা দেওয়া হয়তো আমাদের কারোর পক্ষেই সম্ভব নয়। এটি এমন একটি শব্দ যা শুনলে প্রতিটি সন্তানের বুকে নতুন করে সাহস এনে দেয়। এই শব্দটি এমন একটি শব্দ যা শেখায় নিজে না খেয়ে সন্তান ও পরিবারের খিদে কিভাবে মেটানো যায়, কিভাবে নিজের আঁচলের কোণে বেঁধে রাখা সামান্য টাকা দিয়ে সন্তানের মুখে হাসি ফোটানো যায়। তুমি জানো কিভাবে নিজের পুরনো শাড়ির ওপর সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বোনা যায়। হয়তো তুমি আছো বলেই দুঃখের বৃষ্টি আজও আমাদের ভেজাতে পারেনি। তাই জীবন যুদ্ধের জোয়ার ভাটায় স্থির চিত্তে শক্ত হাতে কাণ্ডারির মতন তুমি তো আমাদের পৌঁছে দিচ্ছ সঠিক পরিণতিতে। তাই আমাদের মতো সকল সন্তানরা চায় আমাদের জীবনে ওতপ্রোতভাবে এই মা শব্দটা যেন সারা জীবন জড়িয়ে থাকে। তাই শুধু 14ই মে নয়, বছরে 365 দিনই তোমার দিন মা। Happy Mother's Day.